রেডি, রোল, ক্যামেরা, অ্যাকশন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সুবহে সাদিক অনুষ্ঠানের জীবনের রং বেরঙে আজকে সুস্থ সংস্কৃতির একটা আড্ডায়, সুস্থ বিনোদনের আড্ডায় আমার পাশে আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সংস্কৃতি বিষয়ক সম্পাদক জাহিদ হাসান জোহা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনাকে অভিবাদন আজকে আমাদের স্টুডিওতে আসার জন্য, আজকের এই লাইভ আড্ডায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এরকম একটা চমৎকার আয়োজনে আমাকে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়ার জন্য।
আসলে আমি যদি আপনাকে বলি, শীতের দিনে দুধের পিঠা খাইতে লাগে দারুণ মিঠা, বৈশাখ জ্যৈষ্ঠে পাকে আম, পড়াশোনা না করে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়ানো আমাদের ছাত্রছাত্রীর কিছুটা কাম। আর আপনি তো আবার পাশেই থাকেন রাজশাহী, খান চাঁপাই নবাবগঞ্জের আম। আমাদের বারাতের দাম সংস্কৃতির হতে হবে নাম। প্রথমেই হয়ে যাক একটা সুন্দর ইসলামী সঙ্গীত।
জি অবশ্যই। আমি সাধারণত একটু আমাদের যে লোকজ সংস্কৃতি আছে সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে সাত শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়াতলে স্থান দিবেন কিয়ামতের দিন। তো সেই সাত শ্রেণীর মানুষের বর্ণনা আমি আমার গানের মাধ্যমে তুলে আনার চেষ্টা করেছি। তো সেই গানটা পরিবেশন করতে যাচ্ছি। কঠিন সে রোজ কিয়ামতে জ্বলন্ত ওই আগুন হতে, কঠিন সে রোজ কিয়ামতে জ্বলন্ত ওই আগুন হতে, সাত কিসিমের লোকের তরে, সাত কিসিমের লোকের তরে করবেন ছায়া দান। আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। ন্যায়ের সাথে যেই বিচারক করিবেন বিচার, আরশের ছায়াতে সেই দিন জায়গা হবে তার। ন্যায়ের সাথে যেই বিচারক করিবেন বিচার, আরশের ছায়াতে সেই দিন জায়গা হবে তার। আল্লাহর ইবাদতে যে যুবক, আল্লাহর ইবাদতে যে যুবক দিন করে গুজরান, তারে করবেন ছায়া দান। আমার আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান।
মসজিদেরই পানে চেয়ে থাকে যার অন্তর, আল্লাহরই কারণে ভালো বাসে পরস্পর। মসজিদেরই পানে চেয়ে থাকে যার অন্তর, আল্লাহরই কারণে ভালো বাসে পরস্পর। আল্লাহরই সন্তুষ্টি পেতে, আল্লাহরই সন্তুষ্টি পেতে বাড়ায় ব্যবধান, তারে করবেন ছায়া দান আমার আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। ব্যভিচারের যায় না কাছে রবের ভয়ন্তরে, রিজিক হতে সঙ্গোপনে যেই বান্দা দান করে। ব্যভিচারের যায় না কাছে রবের ভয়ন্তরে, রিজিক হতে সঙ্গোপনে যেই বান্দা দান করে। নির্জনে প্রভুর স্মরণে, নির্জনে প্রভুর স্মরণে ঝরায় অশ্রুবান, তারে করবেন ছায়া দান আমার আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। কঠিন সে রোজ কিয়ামাতে জ্বলন্ত ওই আগুন হতে, সাত কিসিমের লোকের তরে, সাত কিসিমের লোকের তরে করবেন ছায়া দান। আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান।
মোবারকবাদ। আপনার এই সাত কিসিমের কথা শুনে আমার একটা কথা মনে পড়লো যে পৃথিবীতে একটা কথা প্রচলিত, lucky seven, unlucky 13। Lucky seven বলতে বোঝায় হলো ABCDEFG, জিতে জিসাস, 7 নম্বরে জিসাস, মানে যিশু খ্রিস্টকে কেন্দ্র করে বলে যে 7 নম্বর বর্ণ জি, জিসাস, এটা লাকি 7।
জি,
আর আনলাকি 13, 13 নম্বর বর্ণ হচ্ছে এম, এমতে মুহাম্মদ, যার কারণে ওরা বলে এটা নাকি আনলাকি।
আচ্ছা,
তো আমার কথা হলো, ওরা জীবনভর দেয় ফাঁকি, ওদের জীবনেই থাকে বাকি, এ লজ্জা কি দিয়ে ঢাকি, ওদের কথা যাবে থেমে কথার পাখি, সামনে রাখতে পারবে না আখি। আমাদের লজিক হলো, আমাদের কাছে জিসাস গুরুত্বপূর্ণ, আমাদের কাছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বপূর্ণ। অতএব আমরা আনলাকি 7 মানে লাকি 7 আনলাকি 13 নয়, বরং আমরা বলবো লাকি 7 লাকি 13, সব লাকি, তাহলে জীবনে পড়বো না ফাঁকি।
জি জি জি
আল্লাহ তাআলা আমাদের জন্য সেই ফাঁকিতে আমরা না পড়ি, আমরা যেন সাত কিসিমের মানুষ যারা আরশের নিচে ছায়া পাবে তাদের মধ্যে আমরাও যেন থাকি, আমরাও যেন লাকি 7, লাকি 13। আমি যদি আপনার কাছে এ পর্যায়ে সরাসরি একটু আবৃত্তিতে আসি, একটা আবৃত্তি আমাদেরকে একটু সময় দেবেন আপনি।
জি জি অবশ্যই। আবৃত্তি করব আমাদের মুসলিম রেনেসাঁর কবি ফররুখ আহমদের লেখা কবিতা, একটি বিখ্যাত কবিতা পাঞ্জেরি।
আচ্ছা।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে, তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে, এ কি ঘন সিয়া জিন্দেগানির বাব, তোলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব, অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরি, তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে, আহা পেরেশান মুসাফির দল, দরিয়া কিনারে জাগে তকদিরে নিরাশার ছবি এঁকে, পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে, তুমি মাস্তুলে আমি দাঁড় টানি ভুলে, একাকী রাতের ম্লান জুলমাত হেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে, আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী, মোদের খেলার ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরী। সওদাগরের দল মাঝে মোরা উঠেছি আহাজারি, ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি, ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুধিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাঁজরায় বাজে মৃত্যুর জয়ভেরি। পাঞ্জেরি জাগো জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি, দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি, কত দেরি পাঞ্জেরি।
জাহিদ হাসান জোহা, আমি মোবারকবাদ জানাই। আমি সত্যিই কবিতা আবৃত্তির ভেতরেই যেন পৌঁছে গিয়েছিলাম প্রতিটি বাক্যে, শব্দে, মর্মস্পর্শিতায়। আর আমাদের যে বেদনা বিদগ্ধতা গেল, আমি আপনাকে বলবো ছাত্র জনতা যদি হাতে তুলে নেয় বাঁশ, এরা পাল্টে দিতে পারে ইতিহাস।
ইতিহাস
আর সেই ইতিহাস পাল্টানোর সময়েই কিন্তু নতুন দিগন্ত, নতুন সুবহে সাদিক, নতুন ভোরের বাংলাদেশ। আমরাও কিন্তু বলেছি দীর্ঘদিন পাঞ্জেরি, রাত পোহাবার কত দেরি।
কত দেরি।
আমরাও কিন্তু ধরতে চেয়েছিলাম স্বৈরাচারের সাথে আড়ি, তাকে ছাড়তে হয়েছে বাড়ি, ধরতে হয়েছে মামুর বাড়ির গাড়ি। আমরাও দিতে চেয়েছি বারবার নতুন কেউ যদি হয়, আমরাও দিব তাদের ঝাড়ি।
এবার
এবার আমরা যদি এবার একটু সর্বশেষ আরেকটা সঙ্গীতের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানটাকে শেষ করি। সম্মানিত দর্শক, আমার প্রিয় জাহিদ হাসান জোহাব ভাইয়ের মাধ্যমে আমরা আরেকটা সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানটা এখানেই শেষ করতে চাই। আবার নতুন পর্বে নতুন কোনো অতিথির সাথে আপনাদেরকে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
জি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক ধরনের কাজ করার তৌফিক দান করেন এবং কেউ কেউ আমাদের প্রবৃত্তির প্ররোচনায় পড়ে অহংকারী হয়ে ওঠে। শুধু কাজ নিয়ে নয়, বরং নাম, বংশ এগুলো নিয়েও একসময় অহংকারী হয়ে ওঠে। তো এগুলোর যে আসলে দুই পয়সারও মূল্য নাই, সেই বিষয়টা নিয়ে আমি আরও একটি গান সাজিয়েছি, সেটি উপস্থাপন করতে চাচ্ছি। দম ফুরালে এক মিনিটে, দম ফুরাইলে এক মিনিটে, দম ফুরালে এক মিনিটে নাম হবে তোর লাশ, হায়রে নাম হবে তোর লাশ। তবে কেন অন্তরে তোর অহংকারের বাস, ওরে মন, তবে কেন অন্তরে তোর অহংকারের বাস। খান চৌধুরী মোল্লা কোন কতই উপাধি ওরে মন, মরিলে করিবে কয়জন বংশের তালাশ। খান চৌধুরী মোল্লা কোন কতই উপাধি ওরে মন, মরিলে করিবে কয়জন বংশের তালাশ। তিন প্রহরে করে দাফন, তিন প্রহরে করে দাফন, তিন প্রহরে করে দাফন, সব হবে খালাস, হায় রে সব হবে খালাস। তবে কেন অন্তরে তোর অহংকারের বাস, ওরে মন, তবে কেন অন্তরে তোর অহংকারের বাস।
হালদার নাকি পাটোয়ারি, কিসের এত বাছ বিচারি? হালদার নাকি পাটোয়ারি, কিসের এত বাছ বিচারি? কবরের ওপর সবারই গজায় দুর্বাঘাস। হালদার নাকি পাটোয়ারি, কিসের এত বাছ বিচারি? কবরের উপর সবারই গজায় দুর্বাঘাস। হাসান কয় সব যাইবি ছাড়ি, হাসান কয় সব যাইবি ছাড়ি, হাসান কয় সব যাইবি ছাড়ি, ফুরাইলে নিঃশ্বাস, হায়রে ফুরাইলে নিঃশ্বাস, তবে কেন অন্তরে তোর অহংকারের বাস? দম ফুরালে এক মিনিটে, দম ফুরাইলে এক মিনিটে, দম ফুরাইলে এক মিনিটে নাম হবে তোর লাশ, হায়রে নাম হবে তোর লাশ। তবে কেন অন্তরে তোর অহংকারের বাস ওরে মন, তবে কেন অন্তরে তোর অহংকারের বাস ওরে মন, তবে কেন অন্তরে তোর অহংকারের বাস।